আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি ভালো আছি। আজকে এই শীতে নতুন আরো একটি ভিডিও নিয়ে সাথে আছি আমি মোহাম্মদ কাউসার ইসলাম। আজকে যেটা আমরা দেখাবো, আজকে আমরা দুইটা কোয়ালিটির রুম হিটার দেখাবো। একটা হলো আপনার এসি সিস্টেমের, একটা হলো আপনার ইনস্ট্যান্ট ছোট ফ্যানগুলো এই স্টাইলে, ঠিক আছে? যদি আমি ছোট থেকে একটু কথা বলি, এখানে দেখেন আমি একবার একটু চালিয়ে দেখাই আপনাকে, একবারে ছোটটা, এ দেখেন এটা কিন্তু আপনার মুভ করবে। আপনার ঘরের মধ্যে যে রুম হিটার গুলো থাকে, এটা দেখেন, এটা আমি এখন ওঠানোর জন্য এটা কিন্তু অফ হয়ে গেছে, এখন এটা কিন্তু চলবে না। অনেক সময় কি করে বাচ্চারা যখন আপনি এটা নিয়ে টানাটানি করে তখন কিন্তু সেটা চলতে থাকে। এখন যদি আপনি রেখে দিলেন, এ দেখেন আবার চলতেছে। এটা হলো আপনার সেন্সর সিস্টেম। এটা ম্যাক্সিমাম ওয়াট পেয়ে যাবেন হলো আপনার 1500 ওয়াট। এই 1500 ওয়াটের মধ্যে পেয়ে যাবেন মিনি রুম হিটারটি। এটা আপনার লম্বায় থাকবে হলো আপনার 14 ইঞ্চি, পাশে থাকবে হলো আপনার 8 ইঞ্চি, ঠিক আছে? এটা হবে আপনার খুবই কোয়ালিটিফুল একটি ফ্যান। এটার মধ্যে আপনি হট অ্যান্ড কুল দুটাই ইউজ করতে পারবেন। আপনার নর্মালে নর্মাল ফ্যান, যেমন আপনার গরমের মধ্যে ঠান্ডা বাতাস পাবেন এবং কি আপনার এই শীতের মধ্যে গরম বাতাস দিবে। এখানে আপনি দুইটা সিস্টেম আছে, আপনি 750 ওয়াট করে ইউজ করতে পারবেন এবং কি 1500 ওয়াট করে ইউজ করতে পারবেন। এখন কিন্তু এটা আমি অফ করে দিলাম, অফ এটা মুভিং অফটা করে দিলাম। আবার যখন এখানে চাপ দিবেন তখন এটা কিন্তু মুভ করবে। এটা কিন্তু আপনার অটো, আপনার রুমটা যখন পরিপূর্ণ মানে গরম হয়ে যাবে তখন কিন্তু অটো কিন্তু অফ হয়ে যাবে, ঠিক আছে? এই গেল আপনার ছোট গেছে। এখন আমরা রাব ব্র্যান্ডের কথা যদি একটু বলি, এটা হবে আপনার সাইজে হবে হলো আপনার 18 থেকে 20 ইঞ্চি লম্বায়, আর পাশে থাকবে হলো 7 থেকে 8 ইঞ্চি, ঠিক আছে? এটা হবে রাব ব্র্যান্ডের। এটাও যদি আমি আপনার যদি রাব ব্র্যান্ডেরটা আপনার একটু দেখিয়ে দিই সিস্টেমটা, এখান থেকে যখন আমি অন করবো, অন করলে আপনার 23 সেলসিয়াস চলে আসবে। তারপর আপনি এখানে টেম্পারেচারে শো করবেন, তারপরে আপনি এখানে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন নিজের মতো। এখানে আপনার মুভ করার সিস্টেম আছে, এটাও কিন্তু আপনার মুভ করবে। এছাড়া আপনি যদি রাত্রে ঘুমিয়ে যান, আমার সালা দিয়া আপনার রুম হিটারটা চলবে না, কোনো টেনশন নাই। এটা কিন্তু আপনি এখানে মুভটা আমি অফ করে দিলাম। আপনি যদি একটু সামনে যদি দেখিয়ে দিই আমি, এখানে দেখেন টাইমার সিস্টেম আছে, আপনি এখানে টাইমে দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। যেমন ধরেন 2 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা পরে এটা আপনার অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে? এই হলো আপনার এটা সিস্টেম, এটা হলো রাব ব্র্যান্ডের। এই দুইটার কোয়ালিটি কথা আমি বলে দিলাম। এখন যদি আমি যারা বাসা বাড়িতে এসি সিস্টেমের মতো সৌন্দর্যের জন্য যারা করতেছে, এবার আমি উপরে লাগিয়ে রাখবো, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কিন্তু আজকে নিয়ে আসলাম তিনটা ব্র্যান্ডের। একটা হবে JL নিবা ব্র্যান্ডের, একটা হবে জিবি ব্র্যান্ডের, একটা হবে বুরসা ব্র্যান্ডের। তিনটা ব্র্যান্ডের পেয়ে যাবেন আপনি এখানে। আর এগুলা কিন্তু তিনটাই আপনার রিমোট কন্ট্রোলে কাজ করবেন। আপনার যে উপরে লাগিয়ে রাখবেন, এখানে আমি কিন্তু একটু দেখিয়ে দিই আপনাদের, আপনার এখানে লাগিয়ে রেখে দিবেন। এখন আপনি কি করবেন, আপনি উপরে উঠে কাজ করবেন না, এখানে এখানে রিমোট আছে, রিমোটের সাহায্যে আপনি এটা কাজ করতে পারবেন। তারপর আপনি যদি এখানে আপনার টাইম দেখাবে, সেলসিয়াস দেখাবে, অন অফ দেখাবে, আপনার ডিজিটাল ডিসপ্লে, এটাও কিন্তু আপনার রুমের তাপটা যখন নিয়ন্ত্রণে চলে আসবে এটাও কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। সবগুলো কিন্তু সেন্সর সিস্টেম, ঠিক আছে? এখন পরে নেক্সট যদি আমি যেটা বলবো, এই যে আরেকটা জিম্মি ব্র্যান্ডের, দেখেন এটারও খুবই কোয়ালিটিফুল ভাই, মানে না দেখলে বিশ্বাস করবেন। এই যে জাস্ট রুমের মধ্যে লাগিয়ে রাখবেন, এখানে আপনার টেম্পারেচার, টাইম, ফ্যান সব কিছু শো করবে, টোটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে। এটার হাওয়াটা কিন্তু আপনার এখান থেকে নিচে দিবে, আপনার পুরো ঘরের নিয়ন্ত্রণটা কিন্তু ও নিয়ে আসবে অটোমেটিক। এখন যদি আমি একবার শেষে যেটার কথা বলি, জেমবি ব্র্যান্ডের, জেএল জেমবি ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার এখানে ডিজিটাল ডিসপ্লে, আপনার সেন্সর, টাইম, রুম, তাপমাত্রা সব কিন্তু এখান থেকে দেখতে পারবেন একবারে টোটাল। এটাও কিন্তু আপনি এভাবে ইউজ করতে পারবেন। দেখেন মানে আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে, মানে বলতে পারবেন না ঘরে তাপমাত্রা কে নিয়ন্ত্রণ করছে। তিনোটার ক্ষেত্রে কিন্তু আপনার রিমোট পেয়ে যাবেন, তিনোটা হবে আপনার রিমোট কন্ট্রোলে, ঠিক আছে। তো আমরা যদি এখন ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেই, আমরা প্রত্যেকটার ক্ষেত্রে কয়েলের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। পাঁচটার ক্ষেত্রে 1 বছরের কোম্পানি থেকে replacement guarantee, life time service free, ঠিক আছে, লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন। এখন যদি আমরা প্রাইসে চলে যাই, আমরা মিনিটের ক্ষেত্রে যদি বলে যাই, এই মিনিটের ক্ষেত্রে পাবেন মাত্র 3050 টাকা। মাত্র 3050 টাকা গুলো কিন্তু আপনি যে 2 in 1টা পেয়ে যাবেন রুম হিটারটা। তারপর যেটা থাকছে রাব ব্র্যান্ডের, এটা আপনার দামটা মাত্র থাকবে 4850 টাকা। মাত্র 4850 টাকা হলে কিন্তু আপনার রাব ব্র্যান্ডের এই টাওয়ারটি পেয়ে যাবেন, ঠিক আছে। এখন যদি আমরা এখানে চলে আসি, যেটা হলো আপনার এসি সিস্টেমের মতো, এখানে যেটা বর্ষা কোম্পানি, মানে বুশরার কোম্পানি আর কি, যেটা এটা আমাদের বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে আরো বেশি, আমরা কিন্তু আজকে একটা ধামাকা অফার দিব। এটা দাম মাত্র থাকবে 5250 টাকা। এটা দাম থাকবে মাত্র 5250 টাকা। আর এই দুইটার ক্ষেত্রে যদি আমি একটু বলি, এটা প্রাইস থাকবে মাত্র 6800 টাকা। এটার ক্ষেত্রে জেমবি ব্র্যান্ডের যেটা থাকবে মাত্র 6850 টাকা, মাত্র 6850 টাকা। আর নিচে যেটা পাচ্ছে মাত্র জেএল কোম্পানির, যেটা নিব্বি কোম্পানি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7100 টাকা, মাত্র 7100 টাকা। যা যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। তো আমি যদি আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের শপের অ্যাড্রেস কাউসার স্টোর, দোকান নাম্বার 73/A, তৃতীয় তলা, new market, city complex, Biswas builders, ঠিক আছে, ঢাকা 1205। এছাড়াও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল আছে, দুইটা আছে, আপনি কিন্তু সেখানে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু আপনার অনলাইনের এবং অফলাইনের A to Z home অ্যাপ্লায়েন্সের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে খুবই সীমিত দামে পেয়ে যাবেন। তো আশা করি সকলে কিন্তু খুব সীমিত দামে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।